নাই। যে আইন শৃঙ্খলা বাহিনী গুম খুন হত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ট্রান্সফার কোনো সমাধান নয়। একটা শিক্ষার্থীর যেমন একটা পরীক্ষা রয়েছে, পরীক্ষার মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে একটা শিক্ষার্থী সারা বছর ধরে পড়াশোনা করেছে কি করে নাই। ঠিক একইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের পরীক্ষা হচ্ছে তারা যথাযথভাবে বিচার এবং সংস্কার করেছে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস যারা গুম করেছে তাদের বিচার হয় নাই, যারা হত্যা করেছে তাদের বিচার হয় নাই, যারা আমাদের ভাইদেরকে পাখির মতো করে গুলি করে হত্যা করেছে তাদের বিচার হয় নাই, সেই সরকারের পৃষ্ঠপোষকতায় সীমান্ত হত্যা হয়েছে তাদের বিচার হয় নাই। আমরা বলতে চাই, আপনি নির্দিষ্ট অ্যাসাইনমেন্ট নিয়ে এসছেন, আপনার অ্যাসাইনমেন্ট অনেকগুলো, অনেকগুলো অ্যাসাইনমেন্টের মধ্যে নির্বাচন একটা। শুধুমাত্র নির্বাচন দেওয়ার একমাত্র আপনার অ্যাসাইনমেন্ট নয়। অন্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা যেভাবে টাইম ফ্রেম দিয়ে নির্বাচন চাচ্ছেন, ঠিক একইভাবে টাইম ফ্রেম দিয়ে আপনারা বিচার এবং সংস্কার চান। দুঃখজনক বিষয়, অনেক রাজনৈতিক দল শুধুমাত্র নির্বাচন নির্বাচন বলছে, কিন্তু বিচার এবং সংস্কারে তাদের কোনো আগ্রহ নাই। বাংলাদেশের সংবিধান, যে সংবিধান হচ্ছে মূলত আওয়ামী বিধান, এই আওয়ামী বিধানের প্রতি বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের এখন মায়া জন্মেছে। আমরা বলতে চাই, এই সংবিধান হচ্ছে আওয়ামী লীগের টেক্সট বুক, এই সংবিধানের সংস্কার জরুরি। আমরা বলতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে 3 আগস্টে আমরা শহীদ মিনার থেকে আমরা আবার দ্বিতীয় বাংলাদেশের আমরা ঘোষণাপত্র পাঠ করব। কারা কারা আমাদের সাথে যাবেন হাত তুলে দেখান। ইনকিলাব, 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 ইনকিলাব। এই পর্যায়ে আমাদের আজকের এই পথসভার সর্বশেষ বক্তব্য রাখবেন 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মহানায়ক 3 আগস্ট, যার এক দফা ঘোষণার মধ্য দিয়ে খুনি হাসিনার স্বৈরাচার যে তন্ত্র, সেই তন্ত্রের অবসান হয়, যিনি বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগ্রামী আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, নতুন বাংলাদেশের যে আমরা আগামী নেতৃত্ব প্রত্যাশা করি, যার হাত দিয়ে আমরা এই নেতৃত্ব প্রত্যাশা করছি, আমাদের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় লালমনিরহাটবাসী, আজকে জাতীয় নাগরিক পার্টির দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি চলছে। আমরা এই জুলাই মাস জুড়ে 64টি জেলায় পদযাত্রা করব। সেই জেলা, উপজেলার গ্রামের মানুষের সাথে আমরা কথা বলবো। আপনারা জানেন যে জুলাই মাসে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে, কিন্তু এই এক বছরে আসলে আমরা কি পেলাম, কিসের জন্য আমাদের ছাত্র তরুণরা শ্রমিকরা জীবন দিয়েছিল, সেই হিসাব আমরা মিলাচ্ছি। আমরা স্পষ্টভাবেই বলেছি যে এত বড় গণ অভ্যুত্থান, এত মানুষের রক্ত, এত আত্মত্যাগ আমরা কেবল ক্ষমতার দলের পরিবর্তনের মাধ্যমেই মেনে নেব না। আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মৌলিক সংস্কার, মানুষের জীবনের পরিবর্তন, ভাগ্যের উন্নয়ন, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি ইত্যাদি অবশ্যই এই দেশ থেকে বন্ধ করতে হবে। যেই মাফিয়া রাষ্ট্র, যেই দুর্নীতিবাজ ব্যবসায়ী আমলারা তৈরি হয়েছিল শেখ হাসিনার আমলে, তারা এখনো রয়ে গেছে। ফলে তাদের বিরুদ্ধে সরকারকে অবশ্যই কঠোর হইতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে এই ফ্যাসিবাদী যে ব্যবস্থা ছিল তার বিরুদ্ধে লড়াই চলমান রাখবে। আপনারা জানেন গত 50 বছরেও এই উত্তরবঙ্গের যে প্রান্তের জেলাগুলো রয়েছে, কুড়িগ্রাম, লালমনিরহাট, সেই জেলার কোনো বিশেষ উন্নয়ন হয় নাই। কিন্তু গত 16 বছর আমরা কেবল উন্নয়ন আর উন্নয়ন শুনছি। আমরা ভেবেছিলাম যে লালমনিরহাটে এসে আমরা সেই শেখ হাসিনার উন্নয়ন কিছুটা হলেও দেখতে পারবো, কিন্তু দুঃখের বিষয় আমরা দেখেছি যে লালমনিরহাটের অবস্থা তেমন কোনো পরিবর্তন হয় নাই।
আমার কোনো মুরব্বী গাড়িটা দেন, আপনাদের বয়স বেশি আমার।
রাজা যায় রাজা আসে, কিন্তু লালমনিরহাটের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। কিন্তু আমরা মনে করি 24-এর গণ অভ্যুত্থান আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তরুণরা যদি রাজপথে নামে, সাধারণ মানুষ যদি রাজপথে নামে, ইনশাল্লাহ সবকিছুই আদায় করা সম্ভব। সেই আদায়ের লক্ষ্যেই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। আমরা কুড়িগ্রামেও পথযাত্রা করেছি, আমরা সেখানেও বলেছি, আমরা তিস্তা প্রকল্পের কথা বলেছি, যেই তিস্তার জন্য আমার উত্তরবঙ্গের মানুষ, আমার উত্তরবঙ্গের কৃষকেরা তারা ফসল ফলাইতে পায় না। ভারত অন্যায্যভাবে আমাদের যে নদীর হিস্সা, সেই হিস্সা আমাদেরকে বোঝায় দেয় না। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে খুবই শীঘ্রই নদী এবং সীমান্ত সুরক্ষা আন্দোলন শুরু হবে এবং আমাদের এই প্রান্তের এলাকার মানুষের নদীর অধিকার, সীমান্তে যে বেঁচে থাকার অধিকার, সেই অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।